শীত মানে পিঠেপুলি খাওয়ার সময়, আর সামনেই তো পৌষ সংক্রান্তি, সেদিন তো পিঠেপুলি খাওয়ার প্রচলন আজও রয়ে গেছে। আমরা ছোটোবেলায় দেখেছি মা ঠাকুমাদের বাড়িতেই চাল ভিজিয়ে শিলে চালের গুঁড়ি বানিয়ে পিঠে বানাতে, তার স্বাদই ছিল আলাদা। সেই স্বাদ কিন্তু কেনা চালের গুঁড়িতে পাওয়া যায় না। আর বর্তমানে আমাদের ব্যস্ততার যুগে ঘরে চালের গুঁড়ি বানানো সম্ভব নয়। তাই আজকে আমি চালের গুঁড়ি সুজি ছাড়াই তোমাদেরকে দুধ পুলি পিঠা বানিয়ে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমি স্টাফিং বানিয়ে নেব, তার জন্য হাফ মালা কোরানো নারকেল আর অল্প একটু খেজুরের গুড়ের পাটালি নিয়ে নিয়েছি। পাটালিটা যেহেতু বেশ শক্ত, আমি ভেঙে নিইনি, তাই এখানে দুধ দিলাম, তাতে পাটালিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভেঙেও যাবে, আর স্টাফিংটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখো পাটালিটা নরম হয়ে গেছে, খুব সহজেই ভেঙে গেল। আমি এখানে মিষ্টিটা মিডিয়াম রাখতে চাই, তাই এইটুকু পাটালি দিলাম। তোমরা যদি বেশি মিষ্টি দিতে চাও তাহলে আরও একটু পাটালি এখানে অ্যাড করতে পারো। নারকেল আর পাটালিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দুধের সর। আমি দুধ পুলি বানানোর জন্য যে দুধটা নিয়েছি সেই দুধটাকে জাল করে অর্ধেক করে নিয়েছি, আর সেই দুধের মধ্যে যে সরটা পড়েছিল সেই সরটা আমি ছেঁকে এই স্টাফিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তাতে স্টাফিংটা কিন্তু খেতেও দুর্দান্ত হবে। আর তোমাদের কাছে দুধের সর না থাকলে তোমরা মিল্ক পাউডার বা খোয়া ক্ষীর ব্যবহার করতে পারো। স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে দুধটা নিয়ে নিচ্ছি। আমি এক লিটার দুধকে জাল করে মোটামুটি হাফ লিটারের মতো করে নিয়েছি। দুধটাকে আমি ফুটতে দেব। একটা বোলের মধ্যে আমি দু বাটি চিঁড়ে নিয়ে নিচ্ছি। এটা পাতলা চিঁড়েটা নিয়েছি আর কাঁচা অবস্থাতেই নিয়েছি। চিঁড়েটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো। দুই তিনবার আমি ধুয়ে নেব, তাতে চিঁড়ের মধ্যেকার ধুলোবালিগুলো সব বেরিয়ে যাবে। আর পাতলা চিঁড়ে যেহেতু, তাই ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে সেই জলটা টেনে নিলেই চিঁড়েটা ভিজে যাবে। তো আমি দশ মিনিটের জন্য চিঁড়েটাকে এভাবে ফেলে রেখেছিলাম, পুরো জলটাই টেনে নিয়েছে। এবার এই চিঁড়ের মধ্যে আমি স্বাদ অনুসারে লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি চামচের দেড় চামচের মতো ময়দা, একটু বাইন্ডিংয়ের জন্য। আর টেস্টটাকে সুন্দর করার জন্য একটু ঘি দিয়ে দিলাম। সমস্ত জিনিসগুলোকে আমি জল ছাড়া খুব সুন্দর করে মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটা অবশ্যই সফট হবে আর একটু শুকনো হবে। চিঁড়ে মাখতে গেলে দেখবে হাতে খুব জড়িয়ে যায়, তাই শেষের দিকে একটু ঘিয়ের ব্যবহার এখানে করতে হবে। এটা প্রায় মেখে নেওয়া হয়েই গেছে। আর আমার হাতে খুব লেগে গেছে চিঁড়েটা, তাই আমি হাতটা পরিষ্কার করে এসে হাতে একটু ঘি মেখে নেব। মেখে নেওয়ার পর ডোটাকে ভালো করে মেখে নেব, একদম সফট করে মেখে নিতে হবে।
এই ডোটাকে মেখে আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, তাতে ডোটা খুব সুন্দরভাবে সেটও হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে পুলি পিঠাগুলো বানিয়ে দেখাবো। আমি আগে থেকে হাতে ময়দা লাগিয়ে নিয়েছি। যেহেতু মাখানো চিঁড়া বা চিঁড়ার ডো খুবই হাতে লেগে যায়, তাই আমি ময়দাটা লাগিয়ে নিয়েছি। আর ঠিক যেইভাবে আমরা পুলি পিঠাগুলো বানাই সেইভাবে বাটি শেপ দিয়ে নেবো, ভেতরে স্টাফিং দেবো, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দেব। আর দুধ পুলির জন্য পুলি পিঠাগুলো একটু ছোট ছোট হলেই কিন্তু ভালো লাগে, তবে সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো করতে পারো। আমি আরও কয়েকটা পুলি পিঠা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আর কেউ যদি মনে করো হাতে ঘি লাগিয়ে পিঠাগুলো বানাবে, সেটাও করতে পারো, তাতেও হাতে লেগে যাওয়া বা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় থাকে না। এইভাবে আমি বেশ কিছু পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। তবে চিঁড়ের দুধ পুলি পিঠা কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু হয়। পিঠাগুলো এত সফট হয়, মানে দুধের মধ্যে সিদ্ধ করে নেওয়ার পর, আর আমি যেভাবে পিঠা বানাচ্ছি তাতে কিন্তু একটাও পিঠা ভেঙে যাবে না। ততক্ষণে দুধটা কিন্তু জাল করে করে আরও একটু ঘন করে নিয়েছি। দুধ পুলির জন্য যে দুধটা, সেই দুধটা কিন্তু যত ঘন হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আমি এই দুধের মধ্যে এই সময় একটু পাটালি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুসারে পাটালিটা এখানে ব্যবহার করবে। পাটালি না থাকলে তোমরা চিনি দিয়েও এটা বানাতে পারো। আর দেখো আমি বেশ কিছু puli pitha বানিয়ে নিয়েছি। এবার ওই পুলিগুলোকে একে একেই দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোয়ের দিকেই রেখেছি, আর বাকি রান্নাটা আমি লো ফ্লেমেই করব। একটু সময় ধরে পিঠাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে ধার দিয়ে একটু খুন্তিটা নেড়ে চেড়ে দেবো। দেখো এক পিঠ একটু হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে খুব হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পিঠাগুলো প্রায় তৈরি হয়েই গেছে। আমি দুধটাকে আর একটু ঘন করে নেব। পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি খেজুরের গুড় দিয়ে করছি, তাই এখানে আমি আলাদা করে কোনো এলাচের দানা বা কেসার কোনো কিছুই দিচ্ছি না, তাহলে কিন্তু আর খেজুরের গুড়ের ফ্লেভারটা পাওয়া যাবে না। দুধ puli pitha তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে আমার মতো করে একবার বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। কেমন লাগলো তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার চ্যানেলে এছাড়াও অনেক পিঠাপুলি রেসিপি রয়েছে, সেগুলো যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। দেখতেই পাচ্ছ পিঠাটা কত সহজে কেটে গেল। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।